এটা নাম না বললে তো, বাপকে অস্বীকার করলে তো সন্তান জন্ম নিয়ে প্রবলেম হয়ে যাবে, তাই না?
ওয়েল ওয়েল ওয়েল, তাহলে বাংলা চলচ্চিত্রের নাম্বার ওয়ান খলনায়ক মিশা সওদাগর কোন বাপের কথা বলছেন এখানে? তো রিসেন্টলি তাকে একটা ইন্টারভিউতে স্পট করা হয়েছে এবং সেখানে একটা ইন্টারভিউয়ার তাকে জিজ্ঞাসা করেছে বাংলাদেশি চলচ্চিত্র সম্বন্ধে, এবং এ বিষয়ে তিনি যা বললেন আপনারা তার মুখ থেকেই শুনে নিন।
যিনি বাংলা চলচ্চিত্র আমাদেরকে করতে শিখিয়েছেন, যিনি আমার মাকে, আমার বাবাকে, আমার ভাইকে অডিয়েন্স বানিয়ে ইন্ডিয়ান এবং হিন্দি ছবির বিরুদ্ধে, উর্দু ছবির বিরুদ্ধে বাংলা নায়ক হতে পারে, সেটা ওয়ান অ্যান্ড অনলি নায়ক রাজ রাজ্জাক।
মিশা সওদাগরের কথার সঙ্গে আমি পুরোপুরি একমত। বাংলা চলচ্চিত্র শুরু হয়েছে নায়ক রাজ রাজ্জাকের হাত ধরে এবং ইন্ডিয়ান বাংলা চলচ্চিত্রে যেমন উত্তম কুমার রয়েছেন তাদের কিংবদন্তি, তেমন আমাদের দেশে একজন কিংবদন্তি, তার নাম নায়ক রাজ রাজ্জাক। তিনি এমনই একজন অভিনেতা ছিলেন যার কোনো সংলাপেরই প্রয়োজন পড়তো না। বড় পর্দায় তার উপস্থিতিটাই একটা অনেক বড় বিষয়,
যাকে আমি বলি বাংলা চলচ্চিত্রের স্থপতি, এবং উনি হচ্ছেন পিতা, ওনার মাতা হচ্ছেন আমাদের কবরী ম্যাডাম।
বাংলা চলচ্চিত্রের ইতিহাস থেকে নায়ক রাজ রাজ্জাক নামক এই ধ্রুবতারা চিরতরে বিদায় নেন 2017 সালে।
তো উনি যে, ওনার সাথে আর কোনো তুলনা নাই, নায়ক রাজ রাজ্জাক আলাদা আলাদা।
হয়তো বাংলার আকাশ থেকে কিংবদন্তি এই নায়ক চিরতরে বিদায় নিয়েছেন, তবে যতদিন বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রি থাকবে, বাংলা চলচ্চিত্রের নাম থাকবে, ততদিন পর্যন্ত নায়ক রাজ রাজ্জাক আমাদের ভাবনায়, আমাদের আবেগে বেঁচে থাকবেন।